রেলগাড়ির কামরায় হঠাৎ দেখা ভাবিনি সম্ভব হবে কোনো দিন আগেও কি বারবার দেখেছি লাল রঙের শাড়িতে ডালিম ফুলের মতন রাঙা আজ পড়েছে কালো রেশমের শাড়ি আঁচল তুলেছে মাথায় দোলন চাপার মতন চিকন গৌর মুখখানে ঘিরে মনে হলো কালো রঙে একটা গভীর দূরত্ব ঘনিয়ে নিয়েছে নিজের চারিদিকে যে দূরত্ব সর্ষে ক্ষেতের শেষ সীমানায় শাল বনের নীলাঞ্চনে থমকে গেল আমার সমস্ত মনটা চেনা লোককে দেখলাম অচেনার গাম্ভীর্যে হঠাৎ খবরের কাগজ ফেলে দিয়ে আমাকে বললে নমস্কার সমাজবিধির পথ গেল খুলে আলাপ করলেন শুরু কেমন আছো কেমন চলছে সংসার ইত্যাদি সে রইল জানলার বাইরের দিকে চেয়ে যেন কাছের দিনের ছোঁয়াছ পার হওয়া চাহনিতে দিলে অত্যন্ত ছোট দু একটা জবাব কোনোটা বা দিলেই না বুঝে দিলে হাতের অস্থিরতায় কেন এসব কথা এর চেয়ে অনেক ভালো চুপ করে থাকা আমি ছিলাম অন্য বেঞ্চিতে ওর সাথীদের সঙ্গে এক সময় আঙুল নেড়ে জানালে কাছে আসতে মনে হলো সাহস কম নয় বসলুম ওর এক বেঞ্চিতে গাড়ির আওয়াজের আড়ালে বললে মৃদু স্বরে কিছু মনে করো না সময় নষ্ট করবার সময় কোথা আমাকে নামতে হবে পরে স্টেশনে দূরে যাবে তুমি দেখা হবে না কোনো তাই যে প্রশ্নের জবাবটা এত কাল থেমে আছে শুনব তোমার মুখে সত্য করে বলবে তো আমি বললেন বলবো বাইরের আকাশের দিকে তাকিয়ে শুধল আমাদের গেছে যে দিন একেবারেই কে গেছে কিছুই কি নেই বাকি একটুকু রইলেন চুপ করে তারপর বললেন রাতের সব তারাই আছে দিনের আলোর গভীরে খটকা লাগতো কি জানি বানিয়ে বললেন নাকি ও বললে থাক এখন যাও ওদিকে সবাই নেমে গেল পরে স্টেশনে আমি চললেম é que...